আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কোরআন থেকে একটি গুরুত্বপূর্ণ সায়েন্টিফিক ফ্যাক্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যেটি জানার পর আপনি একজন মানুষ হিসাবে বলবেন পবিত্র কোরআন কি আল্লাহ তাআলার বাণী নাকি বাণী না। চলুন দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করি। শুরুতেই আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমরা এটা সবাই চিনি, এর নাম পেরেক অথবা তারকাটা। চলুন আমরা দেখে আসি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে এই পেরেক সম্পর্কে কি বলেছেন।
بسم الله الرحمن الرحيم. ألم نجعل الأرض مهادا
আমি কি করিনি ভূমিকে বিছানা
والجبال أوتادا.
এবং পর্বতমালাকে পেরেক?
হ্যাঁ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে পেরেকের সাথে তুলনা করেছেন। চলুন আমরা আয়াতটি একটু ব্যাখ্যা করে দেখি। পেরেকের বৈশিষ্ট্য হচ্ছে, পেরেক যেখানে ব্যবহার করা হয় আমরা সেখানে পেরেকের ছোট্ট একটি অংশ উপরে দেখতে পাই, বাকি সম্পূর্ণ অংশ থাকে ওই বস্তুর ভেতরে যেখানে পেরেকটি ব্যবহার করা হয়। অনুরূপভাবে আমরা যদি পাহাড়ের সাথে পেরেকের তুলনা করি তাহলে দেখব আমরা অনেক ধরনের পাহাড় দেখতে পাই, মাউন্ট এভারেস্ট আর অনেক বড় বড় পাহাড় আছে। তো আমরা যতটুকু দেখতে পাই আদতে পাহাড়ের উচ্চতা ততটুকু নয়, পাহাড়ের এটি একটি ছোট্ট অংশ উপরে আমরা দেখতে পাই, কিন্তু এর চেয়ে অনেক গুণ বেশি অংশ মাটির ভেতরে থাকে, যেটি আমরা এই চিত্রের মাধ্যমে দেখতে পাই। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে পাহাড়ের যে রুট বলি আমরা যেটাকে, সেটা মাটির অনেক গভীর পর্যন্ত চলে গিয়েছে। তো এই দিক দিয়ে আমরা পেরেকের সাথে পাহাড়কে তুলনা করতে পারি। আপনারা ছবিতে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। আমরা সবাই জানি মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়। চলুন এটা নিয়ে একটু আলোচনা করি। আপনারা জেনে অবাক হবেন, উনিশশো আটাত্তর সালে একজন জিওফিজিসিস্ট, তার নাম ফ্র্যাঙ্ক প্রেস, একটি বই লিখেন, বইটির নাম আর্থ। তিনি তার বইতে উল্লেখ করেছেন মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় নয় কিলোমিটার। কিন্তু ওখানে আরেকটি ইনফরমেশন দেওয়া আছে, সেটি হচ্ছে মাউন্ট এভারেস্টের যে রুট অথবা ডিপ রুট আমরা যেটাকে বলি, সেটি প্রায় একশো পঁচিশ কিলোমিটার। সুবহানাল্লাহ। তাহলে এই দিক থেকে আমরা বলতে পারি একটি পাহাড় একটি পেরেকের সমতুল্য। ঠিক এই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন পেরেকের সাথে পাহাড়ের তুলনা করেছেন। আমরা অনেক হাদিস এবং কোরআন থেকে জানতে পারি আল্লাহ তাআলা বলেছেন যখন পৃথিবী সৃষ্টি করা হয় জমিন কাঁপতে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের কম্পন বন্ধ করার জন্য পাহাড়কে পেরেক হিসেবে ব্যবহার করেছেন। এটা আমরা সচরাচর অনেকে জানি। তো আপনি জাস্ট একটু ভাবুন, চোদ্দশো বছর আগে কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না পাহাড়ের এই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা, কিন্তু আমরা জানি পবিত্র কোরআন চোদ্দশো বছর ধরে অক্ষত রয়েছে, এর কোনো পরিবর্তন পরিমার্জন হয়নি। তাহলে আমরা বলতে বাধ্য যে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই তথ্যগুলো জানা কারো পক্ষে সম্ভব ছিল না। তাই তিনি একদম অ্যাকুরেট ভাবে কোরআনে এগুলো লিপিবদ্ধ করেছেন। তো আমরা আবারও মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এবং আশা করি এই ইনফরমেশন শোনার পর আপনাদের ইমান অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আপনারা যারা এখনো কোরআনের প্রতি সন্দেহ ছিল তারা অনেকটা বুঝতে পারছেন আদৌতে কোরআন আল্লাহ তাআলার বাণী কি বাণী না। পবিত্র কোরআনে এরকম অসংখ্য সায়েন্টিফিক ফ্যাক্ট রয়েছে। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত এরকম বিভিন্ন ফ্যাক্ট নিয়ে আলোচনা করব। এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।